রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা রান্নার নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি একটা নিরামিষ আইটেম বানাবো, সেটা হচ্ছে বাঁধাকপির মুড়িঘণ্ট। সেজন্য আমি বাঁধাকপিগুলোকে যত পাতলা হয় সেভাবে কেটে নিয়ে আধ ঘন্টার জন্য লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, যাতে বাঁধাকপিটা তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খেতেও টেস্ট লাগে। আর নিয়েছি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, এখানে নিয়েছি কিছু মটরশুঁটি, আতপ চাল একটু ভিজিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, চেরা চারটে কাঁচা লঙ্কা। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা হচ্ছে 1 ইঞ্চি আদা, 4-5টা কাঁচা লঙ্কা, একটা টমেটো আর অল্প একটু ক্যাপসিকামকে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা করে নেব। বাঁধাকপির মুড়ি ঘন্টটা করার জন্য প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি এগুলোকে তুলে নেব। আলু ভাজার তেলটা বেঁচে গেছে, ওই তেলে আমি রান্নাটা সেরে নেব। আর ওই তেলের মধ্যে আমি ফোড়ন করে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, অল্প একটু সাদা জিরে আর একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি চেরা চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম যে পেস্ট করে রেখেছিলাম সে পেস্টটা দিয়ে দেবো। সমস্ত মশলাগুলো দিয়ে আমি তেলের মধ্যে ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। সুন্দর মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চাল ভেজানোটা, আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ফ্রেশ মটরশুঁটি। এখন কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন সমস্ত গুঁড়ো মশলার সাথে তেলের সাথে চালটাকে ভালো মতো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি তো বাঁধাকপিটা লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেজন্য আমি এখন অল্প পরিমাণে লবণ দেব। একটু জল দেব যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়।
জল দিয়ে ভালো মতো করে মিশিয়ে নেব চালের সাথে ভালো মতো করে। দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। ভাতটা ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা যদি ঝাল খেতে চান তাহলে দেবেন, না হলে স্কিপ করেও যেতে পারেন। এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপিটা। বাঁধাকপিটা তো লবণ মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য আর একটু জল দিয়ে ভালো মতো করে বাঁধাকপিটা ধুয়ে নিয়েছি যাতে এক্সট্রা লবণটা চলে যায়। এখন সমস্ত মশলার সাথে বাঁধাকপিটাকে ভালো মতো করে মিশিয়ে নেব। আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে বাঁধাকপিটা ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর চালটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। সেজন্য আমি 5 মিনিটের জন্য আঁচটাকে মিডিয়ামে দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি 5 মিনিট হলো আলুটাকে সেদ্ধ করা হওয়ার জন্য, বাঁধাকপিটাকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে ঢাকা দিয়েছিলাম। এখন ঢাকনাটা খুলে সমস্ত কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আপনারা যদি ধনেপাতার পছন্দ না করেন তাহলে আপনারা স্কিপ করেও যেতে পারেন। আমি ভালোবাসি ধনেপাতাটা, সেই জন্য আমি দিলাম। আর একটু মিষ্টি চাইলে আপনারা যদি পছন্দ করেন, নিরামিষ আছেন তো একটু মিষ্টি দিতেই পারেন, কিন্তু আমি দিচ্ছি না মিষ্টি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঘি। ঘিটাও আপনার অপশনাল, ঘিটা চাইলে আপনারা দিতেও পারেন নাও পারেন, এতে টেস্টটা একটু বাড়ে বই কি, কিন্তু আপনারা যদি পছন্দ না করেন তাহলে আপনারা স্কিপ করেও যেতে পারেন। এখন আমি ধনেপাতা আর ঘিটাকে ভালো মতো সমস্ত কিছুর সাথে বাঁধাকপি আলুটার সাথে ভালো মতো করে মিশিয়ে নেব। খেতে এটা অসাধারণ লাগে। নিরামিষ, আপনারা নিরামিষ দিনে, পুজোর দিনে, যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা অনায়াসে বানিয়ে খেতেও পারেন। আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিচ্ছি। এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই খাবেন না কেন খেতে অসাধারণ লাগে। আর খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।